কালীঘাটে ডাকা বৈঠকে কি যোগ দেবেন? সরকারের ইমেল পেয়েই আলোচনায় বসলেন জুনিয়র ডাক্তাররা। সোমবার সকালেই মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে বৈঠকের ডাক পেয়েছেন আন্দোলনরত চিকিৎসকেরা। আন্দোলনকারীদের পক্ষ থেকে অনিকেত মাহাতো জানিয়েছেন, বৈঠকের পরেই জানানো হবে পরবর্তী সিদ্ধান্ত। সোমবার আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের আবার ডাকা হয়েছে বৈঠকের জন্য। সোমবার বিকেল 5টায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে ডাকা হয়েছে। এই মর্মে মুখ্য সচিব মনোজ পান্থের তরফ থেকে ইমেল পেয়েছেন জুনিয়র ডাক্তাররা। জানানো হয়েছে, সরকারের তরফ থেকে এটি পঞ্চম এবং শেষতম চেষ্টা। ইমেলে বলা হয়েছে, গত 9ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 10ই সেপ্টেম্বর বিকেল 5টা থেকে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে। নাগরিক হিসাবে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা আমাদের কর্তব্য। তাই এটা আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক করানোর জন্য আমাদের তরফে পঞ্চম এবং শেষতম চেষ্টা। খোলা মনে আলোচনার জন্য কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বিশ্বাস করি সুচিন্তার জয় হবেই। আপনাদের আগের দিনের বক্তব্য অনুযায়ী এই বৈঠকের কোনো ভিডিওগ্রাফি বা সরাসরি সম্প্রচার হবে না, কারণ বিষয়টি সর্বোচ্চ আদালতে বিচারাধীন। বৈঠকের পুঙ্খানুপুঙ্খ কার্য বিবরণীতে দুপক্ষেরই সই থাকবে। শনিবার ডাক্তারদের যে প্রতিনিধিরা বৈঠকের জন্য কালীঘাটে এসেছিলেন, সোমবারও তাদেরকেই আসতে অনুরোধ করা হয়েছে ইমেলে। অর্থাৎ সোমবারও চিকিৎসকদের 30 জন প্রতিনিধিকেই ঢুকতে দেওয়া হতে পারে। বিকেল 4টে 45 মিনিটের মধ্যে তাদের কালীঘাটে পৌঁছে যেতে বলা হয়েছে। তবে ইমেল পাওয়ার পর এখনও ডাক্তারদের প্রতিক্রিয়া, পরবর্তী পদক্ষেপ জানা যায়নি। আন্দোলনকারীদের পক্ষ থেকে অনিকেত মাহাতো জানিয়েছেন, আপাতত সমস্ত মেডিকেল কলেজের প্রতিনিধিরা বৈঠকে বসছেন। বৈঠকের পর তাদের পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেবেন তারা। উল্লেখ্য, আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র চিকিৎসকরা। সোমবার তাদের ধর্নার সপ্তম দিন। এর মাঝে একাধিকবার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের চেষ্টা করা হলেও প্রতিবারই ভেস্তে গিয়েছে সব আয়োজন।